মাত্র এক মাস আগেও এরকম কিছু কি কল্পনা করেছিলেন? Bangladesh টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে না, এটা হয়তো কেউ দুঃস্বপ্নও ভাবেননি। কিন্তু শেষ পর্যন্ত সত্যি হয়েছে সেটাই। আর দুই আর দুই সপ্তাহ পর শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে থাকছে না Bangladesh. অনেক নাটকীয়তার পর Bangladesh কে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বাদ দিয়েছে icc. Bangladesh এর পরিবর্তে এবারে বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। মাত্র এক মাস আগের কথা, অন্য সব দেশের মতো Bangladesh ও আসলে বিশ্বকাপের প্রস্তুতি নিচ্ছিল। পনেরো জনের স্কোয়াডে কে থাকবেন, Bangladesh আসলে কী স্ট্র্যাটেজি নিয়ে বিশ্বকাপে যাবে, কীভাবে তারা গ্রুপ পর্বে ফেস করবে, সেসব নিয়ে আসলে সবাই ব্যস্ত ছিল। ঠিক এই সময় একটি ঘটনা বদলে দেয় সব কিছুই। ভারতীয় cricket বোর্ড kolkata নাইট রাইডার্সকে নির্দেশ দেয় তারা যেন আইপিএল স্কোয়াড থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়। কেন মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হবে, এটাই ছিল Bangladesh এর cricket ভক্তদের মনে সবচেয়ে বড় প্রশ্ন। ঘটনার শুরু আইপিএল এর নিলামের সময় থেকেই। ভারতের বেশ কিছু হিন্দুত্ববাদী সংগঠন ও তাদের নেতা kolkata নাইট রাইডার্স সহ বাকি সব ফ্র্যাঞ্চাইজিকে হুমকি দেয় যে তারা যেন কোনোভাবেই কোনো বাংলাদেশি ক্রিকেটারকে তাদের দলে না নেয়। Bangladesh এ সংখ্যালঘু নির্যাতনের দোহাই দিয়ে তারা আসলে বলে Bangladesh এর কাউকে আইপিএলে খেলতে দেওয়া হবে না। কিন্তু তাদের বাধা উপেক্ষা করেই আসলে kolkata নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয়। সেটাও ততক্ষণ পর্যন্ত আসলে ঠিক ছিল, এটা নিয়ে খুব বাড়াবাড়ি হয়নি। কিন্তু হঠাৎ করেই গত মাসের মানে এই মাসের শুরু থেকেই হঠাৎ করে সংগঠনগুলো আসলে বেশি উগ্র আচরণ শুরু করে। তারা kolkata র মালিক শাহরুখ খান থেকে শুরু করে মালিক পক্ষের সবাইকে আসলে বড়সড় একটা হুমকি দিয়েছে। তারা এটাও বলে যে তারা যদি মুস্তাফিজুর রহমানকে মাঠে নামায় তাহলে আসলে kolkata র ম্যাচ তারা ইডেন গার্ডেন্সে হতে দেবে না। তো এরকম একটা পরিস্থিতিতে bcci আসলে kolkata কে নির্দেশ দেয় যে তারা যেন মুস্তাফিজকে বাদ দেয়। kolkata আসলে বাধ্য হয়েই cricket বোর্ডের অনুরোধ আসলে ফেলতে পারেনি এবং আইপিএল এর আঠারো বছরের ইতিহাসে প্রথমবার কোনো প্লেয়ারকে আসলে স্কোয়াডে নেওয়ার পরে ভারতীয় cricket বোর্ডের নির্দেশে বাদ দেওয়া হলো। এটা আসলে আইপিএল এর ইতিহাসে আগে কখনোই দেখা যায়নি। তো এই ঘটনা আসলে কোনোভাবেই মানতে পারেনি Bangladesh cricket বোর্ড। তারা সেই দিনই আসলে জরুরি বৈঠকে বসে। বৈঠকের পর তারা মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছিল যে তারা আসলে ভারতে খেলতে যাবে না। আনুষ্ঠানিকভাবে bcb আসলে ওই ঘটনাটা ওটাই আসলে বলে যে আমরা আসলে ভারতে খেলতে যাব না। কারণ হিসেবে দেখানো হয় যে আসলে মুস্তাফিজ মাত্র একজন ক্রিকেটার, তাকে যদি ভারত আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে আসলে Bangladesh এর পুরো একটা টিম যাবে, তারপর টিম ম্যানেজমেন্টের সবাই আছে, দর্শক আছে, সাংবাদিক আছে, মানে এরকম হিউজ সংখ্যক বাংলাদেশিকে আসলে কী হবে ভারত নিরাপত্তা দিবে। তো এই নিরাপত্তার দোহাই দিয়েই আসলে Bangladesh বলে যে আমরা ভারতের মাটিতে খেলতে যাব না।
তখন Bangladesh যদি ভারতের মাটিতে খেলতে না যায় তাহলে আসলে কি হবে? কারণ Bangladesh এর আমরা সবাই জানি Bangladesh সি গ্রুপে পড়েছে, সেখানে আসলে Bangladesh এর চারটি ম্যাচই ভারতে, তিনটি kolkata ইডেন গার্ডেন্সে, একটি হচ্ছে mumbai ওয়াংখেড়ে। তো Bangladesh যদি ভারতের মাটিতে খেলতে না যায় তাহলে Bangladesh আসলে কোথায় খেলবে? Bangladesh আসলে সেই অপশনটাও ভারতকে দেয়, bcci কেও দেয় যে আমরা আসলে পাকিস্তানের মতো srilanka র মাটিতে খেলবো। পাকিস্তান যেরকম আমরা সবাই জানি হাইব্রিড পদ্ধতিতে হওয়ার কারণে পাকিস্তান তাদের সবগুলো ম্যাচ srilanka তে খেলবে। পাকিস্তান যদি পরবর্তী যে কোনো রাউন্ডে উঠুক না কোনো সেমিফাইনাল, ফাইনাল, পাকিস্তানের সব ম্যাচ হবে ভারতের বাইরে srilanka তে। তো Bangladesh আসলে সেরকম একটা ফরম্যাটের জন্য icc র কাছে আবেদন করে। শেষ পর্যন্ত Bangladesh আরেকটি অপশন দেয় যে Bangladesh যদি এই গ্রুপের ম্যাচগুলো যদি srilanka সরিয়ে নেওয়া সম্ভব না হয় তাহলে Bangladesh কে যেন অন্য গ্রুপে নেওয়া হয়। Bangladesh কে যদি বি গ্রুপে নেওয়া হয় এবং সেখান থেকে যদি আয়ারল্যান্ডকে এই গ্রুপে নিয়ে আসা হয় তাহলে Bangladesh এর ম্যাচগুলো বাই ডিফল্ট srilanka তে পড়বে। তো Bangladesh আসলে এই দুইটা প্রস্তাব icc কে দেয়, কিন্তু এখানে তৈরি হয় বেশ জটিলতা। Bangladesh এর যারা গ্রুপের যারা অন্যরা আছে চারটি দল, তারা আসলে কেউই srilanka য় গিয়ে একটি ম্যাচ খেলতে রাজি নয়। আবার বি গ্রুপের যে আয়ারল্যান্ড, তারাও আসলে নিজেদের গ্রুপ বদলে এই শেষ মুহূর্তে এসে মানে সি গ্রুপে আসতে রাজি নয়। তো ওই দুটো প্রস্তাব আসলে মানে গ্রহণযোগ্য হয়নি। বাকি ছিল একটি প্রস্তাব যে Bangladesh এর ম্যাচগুলোকে আসলে যে কোনোভাবেই হোক srilanka তে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু icc সেটাতে রাজি হয়নি। এবং icc আসলে কয়েক দফা bcb কে বোঝানোর চেষ্টা করেছে যে না, ভারতে আসলে তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে, অন্য দলগুলো হচ্ছে বিশেষ নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু bcb আসলে কিছুতেই রাজি হয়নি। যে শেষ পর্যন্ত যেটা হওয়া সেটাই হয়েছে। icc আসলে bcb কে একটা ডেডলাইন দিয়েছিল চব্বিশ ঘন্টার, তারপর আটচল্লিশ ঘন্টার, কিন্তু bcb আসলে কিছুতেই icc র দাবি মেনে নেয়নি। তারা শেষ পর্যন্ত একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে যে ভারতের মাটিতে তারা বিশ্বকাপ খেলতে যাবে না, এটার জন্য যদি তাদের বিশ্বকাপ বর্জনও করতে হয় তারা সেটা করতে রাজি। icc শেষ পর্যন্ত গতকাল একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। তারা ক্রিকবাজ এবং ইএসপিএন ক্রিকইনফো জানিয়ে দিয়েছে যে গ্রুপ সি থেকে Bangladesh কে সরিয়ে নেওয়া হয়েছে, Bangladesh এর বদলে বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। এরই মধ্যে স্কটল্যান্ড cricket বোর্ডকেও জানিয়ে দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে আসলে সব কিছুই মোটামুটি শেষ। স্কটল্যান্ডও দু একদিনের মধ্যে তাদের স্কোয়াড ঘোষণা করবে। তো Bangladesh আসলে বিশ্বকাপ থেকে ছিটকে গেল বিশ্বকাপ শুরুর আগেই। উনিশশো সেই নিরানব্বই সালে Bangladesh আসলে ওয়ানডে বিশ্বকাপে সুযোগ পেয়েছিল। এরপর থেকে এখন পর্যন্ত ওয়ানডে এবং টি টোয়েন্টি কোনো ফরম্যাটের বিশ্বকাপে Bangladesh আসলে না খেলে থাকেনি। টি টোয়েন্টি তো নয়ই, মানে টি টোয়েন্টির একদম শুরু থেকে এখন পর্যন্ত সব বিশ্বকাপে Bangladesh খেলেছে। তো Bangladesh এর টেস্ট স্ট্যাটাস পাওয়ার আগের এবং পরের, সেই নিরানব্বই সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ এখন পর্যন্ত Bangladesh ছাড়া এটাই হবে প্রথম বিশ্বকাপ। Bangladesh আসলে কোনো বিশ্বকাপের মানে বাছাই পর্ব পার করে বিশ্বকাপে খেলতে পারেনি, এরকম ইতিহাস আসলে Bangladesh এর নেই টেস্ট টেস্ট স্ট্যাটাস পর পর থেকে। তো এটা আসলে Bangladesh এর ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা। bcb এবং Bangladesh এর মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা বলা হয়েছিল শুরু থেকে যে মুস্তাফিজকে যেভাবে অপমান করা হয়েছে সেটা আসলে Bangladesh কে অপমান করা। তো দেশপ্রেমের স্বার্থেই আসলে আমাদের ভারতের মাটির দিকে খেলাটা বয়কট করা উচিত। তো এইটাই আসলে শেষ পর্যন্ত সরকার এবং cricket বোর্ড এই স্ট্যান্ডটাই নিয়েছে। তারা তো ক্রিকেটারদের সাথেও একদম শেষ দিন এসে বৈঠক করেছিলেন যে আমরা আসলে ভারতের মাটিতে খেলতে যাব না। ক্রিকেটারদের অনেকেই নাম প্রকাশ না করা সত্ত্বেও বেশ কয়েকটি সংবাদ মাধ্যমকে বলেছে যে আমরা আসলে বিশ্বকাপ খেলতে চেয়েছিলাম, কিন্তু নিরাপত্তার কারণে আসলে সরকার বা bcb আমাদেরকে পাঠাতে চায়নি। এটা আসলে Bangladesh এর ক্রিকেটের জন্য বড় একটা ক্ষতি হয়ে গেল। একজন তো বলেই দিয়েছেন যে Bangladesh এর ক্রিকেটার আসলে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। তো আসলে দেশপ্রেম নাকি ক্রিকেটের মৃত্যু, এই আলোচনাটা আসলে মানে গত তিন চার দিন হলো একটু বেশি চলছে, যখন থেকে আসলে Bangladesh অফিসিয়ালি বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিল। বিশ্বকাপ বয়কটের ফলে আসলে কতটুকু ক্ষতি হতে পারে এটাও একটা বড় ফ্যাক্টর। আমিনুল ইসলাম বুলবুল আসলে bcb র যে প্রেসিডেন্ট, উনি বলছেন যে Bangladesh এর বয়কটে icc র আসলে বেশি ক্ষতি, যেহেতু আমাদের আঠারো কোটির মতো একটা দর্শক আছে, বড় একটা রেভিনিউ আসলে Bangladesh থেকে পায়। Bangladesh আসলে ক্রিকেটের মানে ধনী বোর্ডগুলোর একটি Bangladesh. কিন্তু আমরা যেটা খাতা কলমে দেখছি যে আসলে বিশ্বকাপ বয়কট করলে Bangladesh এর ক্ষতিটাই আসলে বেশি হবে। মানে বিশ্বকাপের আমরা একটা বড় অ্যামাউন্টের প্রাইজ মানি পেতাম, সেটা আমরা পাবো না। রেভিনিউয়ের একটা বড় অঙ্ক আমরা পেতাম, সেটাও পাবো না। সব মিলিয়ে এবং icc র টুর্নামেন্ট আমরা বয়কট করাটা আসলে আগে কখনোই দেখা যায়নি। হ্যাঁ, উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে এবং দু হাজার তিন বিশ্বকাপে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড আসলে কিছু কিছু ম্যাচ বয়কট করেছে নিরাপত্তার খাতিরে। তো পুরো বিশ্বকাপ বয়কট করার ঘটনা আসলে এটাই প্রথম। তো Bangladesh আসলে icc র কতটা চাপে পড়বে এটা আসলে আমরা অনুমান করতে পারছি। বিশেষ করে ভারত, আমরা সবাই জানি ভারতীয় cricket বোর্ড এবং icc র ভিতরে একটা সম্পর্কটা আসলে বেশ গভীর। তাদের মাধ্যমে আসলে কী ধরনের নিষেধাজ্ঞা আসবে অর্থনৈতিকভাবে এবং দ্বিপাক্ষিক সিরিজের আসলে কী ধরনের একটা সংকট তৈরি হবে সেটা আসলে আমরা আগামী কয়েকদিনগুলোতেই দেখব। Bangladesh যেহেতু বিশ্বকাপে খেলবে না, তো তাদের র্যাঙ্কিংটা আসলে অনেক নিচে নেমে যাবে এবং দু হাজার আঠাশ সালের যে সাতাশের যে একটা টি টোয়েন্টি বিশ্বকাপের কোয়ালিফায়ার আছে, আমাদের খুব সম্ভবত সেটাও খেলতে হতে পারে যদি আমরা র্যাঙ্কিংয়ে শুরুর দিকে না থাকি। তো এই বিপদটাও আসলে আছে। তো Bangladesh এর জন্য এখন একটা বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে যে তারা আসলে icc এবং ভারতের যে একটা চাপ সেটা আসলে কিভাবে আমরা নিতে পারবো। তো আমরা তো আসলে বলেই দিলাম যে এখানে আসলে icc র লস, তো শেষ পর্যন্ত আসলে আমাদের লসটা কতটুকু হবে সেটা আসলে একটা দেখার ব্যাপার। কাগজে কলমে যেটা হিসাব করা হচ্ছে যে Bangladesh আসলে আড়াইশো থেকে তিনশো কোটি টাকার একটা লসের ভিতরে পড়বে এই একটা বিশ্বকাপ বয়কটের জন্য সব কিছু মিলিয়ে। স্পন্সরশিপ আছে এবং ক্রিকেটারদের পার্সোনাল স্পন্সরশিপেরও একটা ব্যাপার আছে। বিশ্বকাপ বয়কট করলে আসলে বিভিন্ন ধরনের স্পন্সর যে আমাদের ক্রিকেটারদের উপরে আছে সেটা আসলে অনেকে চলে যেতে পারে। তো এটা আসলে একটা ক্রিকেটারদের জন্য একটা অশনি সংকেত। তো শেষ পর্যন্ত আসলে Bangladesh এর ক্রিকেটের ভাগ্যে কী আছে সেটা দেখার জন্য আসলে আমাদের অপেক্ষা করতেই হবে।